সকালে ঘুম থেকে উঠেই গেটটা মাত্র খুলেছি, আর দেখি কি এদিকে কালু এসে হাজির। ওই যে রোজ সকালে আসে, দুটো করে বিস্কুট দেওয়া হয়, তো তার কারণে দেখো চলে এসেছে। তাই বাবুর হাতে দুটো বিস্কুট দিলাম, আর বাবু বিস্কুটটা নিয়ে দেখো ছুটে ওর ওই বোর বাড়ির ওইখানে দিয়ে আসলো। যতক্ষণ না ওকে দুটো বিস্কুট দেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু ও ওই দৌড়ের কাছে বসেই থাকবে, কিছুতেই যাবে না। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি প্রতিমা, প্রতিমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। সংসারের কাজ হয়ে গেছে, আর এখন এই যে মাছটা কেটে নিচ্ছি। স্নান করার আগেই মাছটা কেটে নিই, মানে কাটার চেষ্টা করি। স্নান করার পরে আর মাছটা কাটতে ইচ্ছা করে না, তো সেই কারণে স্নানটা করার আগে কয়েকটা পুঁটি মাছ ছিল, দেখতেই পেলাম পুঁটি মাছগুলো কতটা বড় বড় সাইজের। তো ওই পুঁটি মাছগুলোকেও কেটে নিলাম। আর একটা মনে হয় যেন রুই ছিল না বাটা ছিল, যাই হোক হবে। তো মাছগুলোকে কেটে ধুয়ে নিয়ে স্নান টান করে পুজোটা করে নিয়েছি। আর এই যে এখন দেখো, এই যে লাউয়ের শাকটা একটু কেটে নিলাম। তো এই যে আমি লাউয়ের শাকটা কাটতে বসেছিলাম বলে তাই বরকে বলেছিলাম যে একটু মাছটা ভাজার জন্য। ভাতটা আমি করেছিলাম আর মাছটা বর ভেজেছিল। তো এই হচ্ছে সকালের খাবার, আলু সেদ্ধ আর মাছ ভাজা, আর সাথে মুসুরির ডালও ছিল। তো তারপর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, বর গেছিলো বাজারে। আর এখানে দেখো বেশ কিছু সবজি বাজার করে এনেছে, যার মধ্যে দেখো ঝিঙে রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, ধনে পাতা, শসা, তারপরে পাটের শাক, টমেটো, তারপরে পেঁয়াজ, তারপরে আলু। তো যাই হোক অনেক কিছুই বাজার করে এনেছিল, আর মুদিখানা দোকানেরও অনেক কিছু এনেছিল। তো তারপরে এই যে সব গুছিয়ে রাখলাম, আর দুপুরে রান্না সবজিটাকেও কেটে রেখেছি। আর মাত্র এই যে ননদের মেয়ে এসেছে, আমি ঘরেই ছিলাম, আমাকে বললে কি মামি তোমার কাছে নারকেল তেল আছে গো? আমি বলছি হ্যাঁ আছে, তো কি করবি? বলে আমার মাথায় একটু দিয়ে দাও না। বললাম ঠিক আছে বস, আমি দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো ননদের মেয়ের মাথায় এখন গল্প করছি আমরা দুইজন মিলে, আর এদিকে মাথায় তেল দিয়ে দিচ্ছি। আর বাইরে কিন্তু ভীষণই হাওয়া দিচ্ছে। একটা কথা না বলে আর পারলাম না, বেশ কিছুদিন ধরে দেখছি আমার চ্যানেলে তোমরা আর কি কয়েকজন মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, করার পরে আবার চ্যানেলটিকে দুই একদিন থাকার পরে চ্যানেলটিকে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এরকম কেন করছো বলো তো? আমি কি তোমাদের জোর করেছি কি আমার ভিডিও দেখো, ভিডিও দেখতে হবে? আমি তো জোর করিনি। তাহলে তোমাদের যদি দেখতে ইচ্ছে হয় দেখো, যদি না দেখতে ইচ্ছে হয় তোমরা দেখো না। কিন্তু এরকম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, দুই দিন থাকছো, আবার তারপরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এরকম কেন করছো বলো তো? তোমরাই যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব বলো তো? এই জায়গাটায় কাজ করতে আসা অনেকটা কষ্টের, সে তো তোমরা সবাই জানো। তা আমরা যদি একে অপরকে যদি না সাপোর্ট করি তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব বলো তো? তাই সাপোর্টের প্রয়োজনটা খুবই রয়েছে এখানে। তা এভাবে তোমরা করো না প্লিজ। একবার করে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো, করার পরে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এরকমটা করো না। তো যাই হোক, ননদের মেয়ের মাথায় তেল দিয়ে দিয়েছিলাম, ও বাড়ি চলে গেছে। আর এই যে দেখো আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করছি, কি কি সবজি কেটেছি সবই তো তোমাদেরকে দেখালাম। তো এই যে দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে মাছের আলুটাকেও ভালো করে ভেজে নিয়ে যে বাটা মশলাটা করে রেখেছিলাম, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর সাথে ছিল টমেটো, তো সেটাকে ভালো করে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখো পাটের শাক ভাজা করেছি, মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে, আর এই হচ্ছে মাছের ঝোল করেছি, আর সাথে ছিল টমেটোর চাটনি, আর ছিল পাঁপড় ভাজা। এই হলো আজ দুপুরের রান্না। তো চলো এখন খাবারটা খেয়ে নিই। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে দেখো চলে এসেছিলাম বাগানে একটু বসার জন্য। বাড়িতে আর ভালো লাগছিল না, আর দুপুরের টাইম আমার ঘুমও আসে না, তো কি করব, তাই এই বাগানে এসে একটু বসেছিলাম। আমি ছিলাম, সাথে আমার ছেলেও ছিল। আর এদের দেখো আমার ছেলে বাড়িতে আসার সময় পায়ের ভিতরে কাচে ফুটে মানে রক্ত বেরিয়ে গেছে, ওই কাচগুলোকে দুপুরবেলায় ভেঙেছে জানো তো বাড়িতে। তা ওর বাবা ফেলে দিয়েছিল, তো কোনো কারণে হয়তো একটা থেকে গেছিলো, তো আসতে গিয়ে দেখো ওরই পায়ে ঢুকে গেছে। আমরা দুজন একসাথেই এসেছি, কিন্তু আমার পায়ে ঢোকেনি, ওর পায়ে দেখো ঢুকে গেছে। আর কত রক্ত বেরিয়ে গেছে দেখেছো। আমি তাও একটু কলগেট দিয়ে দিয়েছিলাম। তো তারপর বাড়িতে গিয়ে এই যে ব্যান্ডেজটা নিয়ে এসে এখন এই যে দেখো ভালো করে ব্যান্ডেজটা পায়ের মধ্যে লাগিয়ে দিলাম। আর এই ফুটিটাও নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, মানে এটা ফুটি না, তো এটাকেও আর কি নিয়ে এসেছিলাম। তো এটা আর কি বাবুকে এখন আমি খাইয়ে দিচ্ছি। তারপর দেখো একবারে সন্ধ্যে টন্ধে দিয়ে এই যে বসেছি, আর ননদের মেয়ে এসেছে। ওরা এই মেলাতে এই জিনিসগুলো কিনেছিল শীতলা পুজোর মেলাতে, তবে বাড়িতে নিয়ে যায়নি, মেলার পাশে একটা বাড়িতে রেখে এসেছিলো। তো এই যে আজকে গিয়ে ওদের বাড়ি থেকে এই জিনিসগুলো নিয়ে আসলো, ওর মাই কিনে রেখে দিয়েছিল। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর প্লেট, আর অনেকগুলো করে কিন্তু এখানে প্লেট রয়েছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। আমার ওই কালোটা ভালো লাগছিল বেশি। আর এদিকে দেখো ছাকনা রয়েছে, আর একটা ছুরিও রয়েছে, আর সাথে কিন্তু অনেকগুলো পেঁয়াজিও কিনে নিয়ে এসেছিলো। তো এই যে আমরা সবাই এখন পেঁয়াজিগুলো খাচ্ছিলাম, আর এই যে সাথে একটা মাজাও নিয়ে এসেছে। তো তারপরে ননদের মেয়ে আর চলে যাচ্ছিলো, আর ননদের ছেলেও ছিল সাথে, তো ওরা চলে যাচ্ছিলো। তো আমি বললাম কি থাক যেতে হবে না, বস, আমি সন্ধ্যাবেলা একটা টিফিন বানাই, মানে সন্ধ্যার টিফিন, তো খেয়ে তারপরে যাস। তো ও বললো ঠিক আছে তাহলে পরে যাব। তো ও আবার দেখো আমাকে বলে কি চিলি চিকেন করব। তো আমি বললাম চিলি চিকেন করবি যে, চিকেন তো নেই ঘরে আজকে আর।
তাই বললাম কি শুধু তুই চাউমিনটাই কর। তো ও বলছে কি না মামি চিলি চিকেনও করবো সাথে। তো তারপরে ওর ভাইকে মাংসটা আনতে দেওয়া হয়েছিল, আর তখন আমি আর ও দুইজন মিলে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর এই যে দেখো আমার বাবু আর হচ্ছে যে ননদের ছেলে দুইজন মিলে খেলা করছিল। আর তারপরে এই যে দেখো, আর ননদের মেয়ে বলেছিল কি মামি রান্নাটা আজকে আমিই করবো। বললাম ঠিক আছে তাহলে তুই কর, আমি তোর পাশে রয়েছি, তোর যা যা লাগে আমি সব দেবো। তো এই যে দেখো চিলি চিকেনের জন্য চিকেনগুলোকে ভালো করে ও আগে ম্যারিনেট করে রেখেছিল, আর তারপরে এই যে দেখো পকোড়াগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছে, মানে চিকেনগুলোকে আর কি সুন্দরভাবে দেখো লাল লাল করে ভেজে নিয়েছে। তো সবার প্রথমে আর কি আগে চিলি চিকেনটাই হবে, তারপর শেষে চাউমিনটা হবে। তো সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর তারপর দেখো তেলের মধ্যে রসুন আর আদা কুচি দিয়ে দিয়েছে, আর তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, তো যা যা লাগে আর কি চিলি চিকেনে, তো সেই সবজিগুলোকে দেখো ভালো করে ভেজে নিয়েছে। তো এখন যে গ্রেভিটা করে রেখেছিল, মানে যে সসের যে গ্রেভিটা করে রেখেছিল সেটাকে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে চিকেনগুলোকেও দিয়ে দিয়েছে। তো ভালো করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে হয়ে গেছিলো যখন, তখন ও নামিয়ে নিয়েছিল। আর তারপর চাউমিনের জন্য সমস্ত সবজি যেগুলো কাটা ছিল সেগুলোকেও এখনও ভালো করে দেখো ভাজা করে নিচ্ছে।
তো চাউমিনটা রান্না করার পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তখন বাবু আমার ফোনটা নিয়ে কার্টুন দেখছিল, তো সেই কারণে আর কি। তো এই যে আজকে রাত্রের মেনুতে ছিল এগ চাউমিন আর সাথে ছিল চিলি চিকেন। তো এই যে দেখো আমরা সবাই খেতে বসে গেছি, তো খেতেও কিন্তু দারুণই হয়েছিল, সত্যি খুব ভালো হয়েছিল। আর সমস্তটা কিন্তু ওই রান্না করেছে। তো সবশেষে এই যে দেখো ফুটি নিচ্ছি, আর এখন আমরা ফুটি খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, গুড নাইট।